হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন মোটামুটি বিকেল হয়ে গেছে। তো সুন্দর একটি বিকেল অনুভব করার জন্য আমি পার্কের মধ্যে বসেছিলাম। তো ভাবলাম যে একটি ভিডিও স্ক্রিপ্ট নিয়ে নেই। তো আজকে আমি দেখাবো যে আমি যে এস্তারাগুলোতে কাজ করি সেই এস্তারাগুলার ভিতরের দৃশ্যগুলো এবং আমি কি কি কাজ করি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো কথা বলতে বলতে আমি চলে আসলাম আমার সেই এস্তারার মাধ্যমে। তো যাওয়ার সময় দেখলাম দুটি বিড়াল খুব সুন্দরভাবে শুয়ে আছে। তো পাশেই অনেক সুন্দর একটি ফুল গাছ আছে। দেখুন, এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চলে আসলাম আমার এস্তেরাতে। এটা হচ্ছে এস্তেরার বাহিরের সাইড, তো এটা হচ্ছে ভিতরে। আমি আসলে ভিতরে যেগুলা কাজ করি তো আপনারা সবাই দেখতে থাকুন। আমি সবগুলাকে আসলে প্রতিদিন এসে মুছতে হয়, কারণ জানেনই যারা সৌদি আরবে থাকেন বা যারা সৌদিদের কাজ করেন বা অন্যান্য দেশে থাকেন, ক্লিনারের কাজ করেন, যে এটাতে ময়লা নাই, তারপরও এটাতে বারবার আপনি কাজ করতে হবে। তো সবগুলা আমার নিজের মতো করে আমি গুছিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার এখানের কাজ শেষ, ভিতরের কাজ শেষ। এখন দেখব মাতবাগের কি অবস্থা। মাতবাগে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো। আর মাতবাগ মানে হচ্ছে রান্নাঘর আর কি। তো যেহেতু এই মজলিসটা ছোট, তার জন্য এর রান্নাঘরটা অনেক ছোট। তো দেখুন, তো চা খেয়ে একটি কেটনি রেখে গেছে, বাট এটাই ধুইতে হবে আর কি আমাকে। আস্তে আস্তে করে সবগুলাকে ধুয়ে নিলাম, ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে রেখে দেব। তো এটার কাজ মোটামুটি শেষ। এটার কাজ শেষ করে আমি অন্য একটি কাজে চলে যাচ্ছি। ওইটার ভিতরের দৃশ্যটা এত সুন্দর যে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আবারও আমি দেখানোর চেষ্টা করব যে ভিতরের দৃশ্যগুলো, আসলে আমি ভিতরে কি কি কাজ করি। আজকে মজলিসটাও দেখানোর চেষ্টা করব। আর এই ফুলগুলা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ফুলগুলার নাম কি। আসলে আমি এই ফুলগুলার নাম জানি না, যদিও বা আমার কাছে অনেকটা ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে নিজেকে একটু দেখিয়ে নিলাম। তো চলে আসলাম আমার সেই এস্তারার মাধ্যমে।
ইস্তেরাটা খোলার পরেই দেখবেন কত সুন্দর একটি দৃশ্য, সাথে সুইমিং পুল আছে। তো সুইমিংয়ে আমি মাঝে মাঝে গোসল করি। তো দেখতেই পাচ্ছেন পাখিগুলা, এই পাখিগুলাকে আমি প্রতিদিন খাবার দিই। আসলে এই পাখিগুলো আমাকে দেখে কিচিরমিচির কিচিরমিচির শব্দ করে আর কি। তো দেখুন এখানেও ফুল গাছ আছে অনেক, অনেকটাই ভালো লাগে আসলে এই ইস্তেরাটা। আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে আমি ইস্তেরাটাতে কাজ করি যখন, তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে, নিজের কাছে আনন্দ মনে হয়। আসলে আমি কাজকে কাজ মনে করি না, আমি আনন্দের সাথে এগুলাতে কাজ করি। দেখতেই পাচ্ছেন অনেক উপর থেকে পাতা পড়ে আছে, এগুলাকে আমি আজকে পরিষ্কার করব ঝাড়ু দিয়ে। তো এর মধ্যে আপনাদেরকে আমি আমার মজলিসটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন মজলিসের ভিতরের অংশটা অনেক সুন্দর। তারা দৃশ্য অনেক পছন্দ করে, যার কারণে সৌদিরা সকলেই বাসার মধ্যে এরকম দৃশ্য মানে আর্ট করে রাখে। তো আজকে এটাকে ক্লিন করব, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসলে আমি কাজকে অনেক ভালোবাসি, সবসময় চেষ্টা করি যেন ভালোভাবে কাজ করতে পারি এবং আমি যে কোনো কাজ করি খুব যত্ন সহকারে আমি কাজ করে থাকি। আর এখানের কাজও মোটামুটি শেষ। তো দেখুন এখানে যে পারফিউমগুলো আছে এগুলো কিন্তু অনেক দামি পারফিউম। আসলে জানেনই তো সৌদিরা যে ব্যবহার করে, ওরা সবসময় দামি জিনিস ব্যবহার করে। আর পাশে একটি সীসা রাখা আছে, এটা ক্লিন করতে হবে, এটার কথা মনেই ছিল না। তো দেখুন এগুলাতে অনেকগুলো পাতা পড়ে আছে, তো এগুলাকে আমি এখন ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আজকের মতন কাজ শেষ করব। দেখুন অনেক পাতা। তো মোটামুটি আমার ঝাড়ু দেওয়ার কাজ শেষ। তো এখন এগুলাকে রেখে দিব। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। আর আসলে আমি ব্লগ তেমন করতে পারি না, যার কারণে আমার হয়তোবা কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, তো আপনারা সবাই ক্ষমার চোখে দেখবেন। আর এই যে গাছগুলো, এগুলোতেও পানি দিতে হবে। তো সবশেষে একটা কথাই বলবো, সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।